নারী ও পুরুষের যৌন সক্ষমতার আসল পার্থক্য। আপনি কি জানেন মানবদেহের যৌন সক্ষমতা নারী ও পুরুষের মধ্যে একেবারে আলাদা? একজন নারী যেখানে একাধিকবার চরম আনন্দ উপভোগ করতে পারেন, একজন পুরুষ সেখানে একবারের পরে ক্লান্ত হয়ে পড়েন। কেন এই অদ্ভুত পার্থক্য, আর কিভাবে দাম্পত্য জীবনকে সুখী রাখা যায়? আজকের ভিডিওতে জানবেন সেই অজানা রহস্য। অনেক দাম্পত্যের অভিযোগ থাকে পুরুষ খুব দ্রুত ক্লান্ত হয়ে যায় আর নারী বঞ্চিত হন আনন্দ থেকে। ফলে সম্পর্কের মধ্যে তৈরি হয় মানসিক দূরত্ব, অশান্তি, এমনকি বিবাহিত জীবনের ভাঙ্গনও আসে। কিন্তু আসলে সমস্যা শক্তির নয়, আসল রহস্য লুকিয়ে আছে দেহের ভিন্ন প্রতিক্রিয়ায়। চলুন দেখি বিজ্ঞানের ব্যাখ্যা কি। নারী স্বাভাবিকভাবে উত্তেজিত হতে সময় নেয়, কিন্তু একবার উত্তেজিত হলে দীর্ঘক্ষণ ধরে রাখতে পারে, এমনকি একাধিকবার আগ্রাজামও সম্ভব। পুরুষ দ্রুত উত্তেজিত হয়, দ্রুত বীর্যপাত ঘটে এবং তারপর শরীর ছায় বিশ্রাম, একে বলে প্রিফিয়ড পিরিয়ড, যেখানে তিনি আর সহজে উত্তেজিত হতে পারেন না। এই কারণে যৌন সক্ষমতা নিয়ে শুধু পুরুষত্ব বা শক্তির লড়াই করা ঠিক নয়, এটাকে বলা হয় কৌশলের খেলা। এখন প্রশ্ন হলো, কিভাবে দাম্পত্য জীবনকে সুন্দর রাখা যায়? এর জন্য প্রয়োজন কিছু সহজ কৌশল। ধীরে ধীরে উত্তেজনা বাড়ানো, একেবারেই শুরুতে তাড়াহুড়া নয়, ফোরপ্লেতে শুরু গুরুত্ব দেওয়া, চুম্বন, স্পর্শ, আলাপ এগুলো নারীর জন্য অপরিহার্য। সংবেদনশীল অংশে মনোযোগ, কারণ নারীর দেরিতে উত্তেজিত হন, কিন্তু একবার হলে সহজে হারান না। মিলনের সময় বিরতি, যদি মনে হয় খুব দ্রুত বীর্যপাত হতে যাচ্ছে, তখন কিছুক্ষণের জন্য বিরতি নিন। এই কৌশলগুলো শুধু দেহে নয়, মনেও আনন্দ বাড়ায়, সম্পর্ককে করে গভীর এবং দীর্ঘস্থায়ী। তাহলে বুঝতে পারছেন, এটা কোনো শক্তির প্রতিযোগিতা নয়, বরং বোঝাপড়া ও কৌশলের খেলা, যেখানে দুজনেই যদি একে অপরকে সময় দেন, তবে দাম্পত্য জীবন হয় আনন্দময়। আপনার কি মনে হয়, নারী ও পুরুষের যৌন সক্ষমতার এই পার্থক্য সম্পর্কে আগে জানতেন নাকি আজ প্রথম শুনলেন? কমেন্টে জানিয়ে দেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।